নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি সামান্য কিছু ঘরোয়া উপকরণে চটজলদি তৈরি হয়ে যাবে এরকম একটা দারুণ টেস্টি নিরামিষ টিফিন রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, যেটা ছোট থেকে বড় সবাইকে কিন্তু খাওয়াতে পারেন। তাই চলুন সময় নষ্ট না করে টিফিনটা তৈরি করে ফেলি। আজকে এই হেলদি অ্যান্ড টেস্টি টিফিন রেসিপিটা তৈরি করার জন্য প্রথমে আমি একটা বড় বাটি নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ সুজি, এর সাথেই দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ টক দই। সুজি আর টক দইটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে অল্প অল্প করে আমি জল নিচ্ছি। এই ব্যাটারটা খুব বেশি পাতলাও হবে না, আবার খুব ঘনও হবে না, এরকম একটা ব্যাটার তৈরি করতে হবে। আমি যে কাপটাতে দই নিয়েছিলাম তার মধ্যেই জল নিয়েছি হাফ কাপ, তবে পুরো জলটা কিন্তু আমি এখনই দেইনি। হাফ কাপের থেকেও আমি হাফ জলটা এখন মিশিয়েছি আর হাফটা রেখে দিয়েছি, পরে যদি দরকার হয় তখন মেশাবো। এখন এটাকে আমি মিনিট দশেকের জন্য একটু রেস্টে রেখে দিচ্ছি, কেননা সুজি আছে, সুজিটা একটু ফুলতে সময় লাগবে। আর এই সময়ের মধ্যে এই টিফিন রেসিপিটার জন্য একটা স্টাফিং তৈরি করব, চলুন সেটা তৈরি করে ফেলি। সুজিটা রেস্ট করতে করতে এর স্টাফিংটা তৈরি করে নিচ্ছি। সেজন্য একটা প্যান গরম করে নিয়েছি আর তার মধ্যে সামান্য একটু তেল দিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যেই প্রথমে দিয়ে দিচ্ছি অল্প একটু গোটা জিরে, দিয়ে দিচ্ছি একটু চপ করা কাঁচা লঙ্কা, ছোট ছোট টুকরো করা একটু টমেটো দিয়ে দিলাম। এবার সবকিছু একটু নাড়াচাড়া করে নিচ্ছি। মিনিট খানেক সবকিছু একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ গ্রেট করা আদা। এটাকেও মিশিয়ে নিয়ে একটু ফ্রাই করে নেব। সমস্ত কিছু মিনিট খানেক আবারও ফ্রাই করে নিয়েছি। এবার এর মধ্যে আমি এক এক করে কিছু সবজি দেব। প্রথমে দিয়ে দিচ্ছি চপ করা গাজর, চপ করা বিনস দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি চপ করা ক্যাপসিকাম। সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে মিনিট খানেক আবারও ফ্রাই করে নিয়েছি। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে আমি একটু ঢাকা দিয়ে রান্না করে নেব, যাতে সবজিগুলো একটু সফট হয়ে যায়। মিনিট তিনেক রান্নাটা করে নিয়েছি। ঢাকা তুলছি, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে আমি কিছু জিনিস দেব। প্রথমে দিয়ে দিচ্ছি অল্প কিছু গুঁড়ো মশলা, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদের গুঁড়ো, হাফ টিস্পুন দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিলাম, অল্প কয়েকটা দানা চিনি দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি অল্প একটু ধনে পাতা কুচি। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি আর একটা সবজি দেব, সেটা হলো সেদ্ধ করা আলু। দুটো ছোট সাইজের আলুকে আমি সেদ্ধ করে নিয়ে হাতে ম্যাশ করে নিয়েছি। ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নিচ্ছি।
সেদ্ধ করা আলুটাকেও সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে মিনিট দুয়েক নাড়াচাড়া করে নিয়েছি। এবার স্টাফিংটা কিন্তু একদম রেডি। গ্যাসটা বন্ধ করে দিলাম। আর এবার এটাকে নামিয়ে নিচ্ছি, আর একটু ঠান্ডা হলে ফিরে এসে নেক্সট স্টেপ দেখাচ্ছি। স্টাফিংটা তৈরি করতে করতে সুজিটারও খুব ভালো মতো রেস্ট করা হয়ে গেছে। সুজিটা দেখুন এখন অনেকটা ঘন হয়ে গেছে। এর মধ্যে এবার জল মেশাবো, তবে তার আগে স্বাদ মতো নুনটা দিয়ে দিলাম, বাকি জলটুকু দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি, মিশিয়ে নিচ্ছি। ধনে পাতাটা দিয়ে ভালো করে মেশানো হয়ে গেছে। ব্যাটারটা এবার একদম রেডি। এবার তাহলে চলুন টিফিনটা তৈরি করে ফেলি। এবার টিফিনগুলো তৈরি করব, সেজন্য একটা প্যানের মধ্যে অয়েল ব্রাশ করে নিয়েছি। তেলটা প্রথমে খুব ভালো করে গরম করে নিতে হবে, আর তারপর মিডিয়াম ফ্লেমে তৈরি করে নিতে হবে। আমি ব্যাটারটা থেকে 2 চামচের মতো দিয়ে দিচ্ছি। এবার এটাকে ভালো করে ছড়িয়ে দিচ্ছি, মানে এটা একটু পাতলা পাতলা করে করতে হবে। ব্যাটারটাকে ভালো করে ছড়িয়ে দিয়েছি। এগুলো হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, মিনিট দুয়েকের মধ্যেই একটা দিক খুব ভালো করে তৈরি হয়ে যাবে। মিনিট দুয়েক হয়ে গেছে, দেখুন এই সাইডগুলো সুন্দরভাবে ছেড়ে দিয়েছে, মানে এটা এখন উল্টে দেওয়া যাবে। উল্টে দিলাম। এবার ওই দিকটাও ভালো করে ফ্রাই করে নিচ্ছি। মিনিট খানেক আবারও রান্নাটা করে নিয়েছি। দুটো দিকেই এখন খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নিচ্ছি, আর এইভাবে আরও কতগুলো সুজির রুটি করে নিয়ে তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। ব্যাটারটা দিয়ে সবগুলো আমি তৈরি করে নিয়েছি। এবার একটা নিয়ে নিয়েছি, এর মধ্যে পুরটা ভরে দিচ্ছি। পুরটা একটু বেশি করে দেবেন, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। এবার এটা মুড়িয়ে নেব। দেখুন একটা সুন্দর করে রোলের মতো তৈরি করে নিয়েছি। এইভাবে আমি সব কটা তৈরি করে নিচ্ছি, আর তারপর লাস্ট ফিনিশিং কি করছি সেটা দেখাচ্ছি। সব কটা আমি পুর ভরে রেডি করে নিয়েছি। আর এবার প্যানের মধ্যে অল্প সামান্য একটু তেল দিয়ে গরম করে নিয়েছি। এবার পুর ভরা এই রোলগুলো ফ্রাই করে নেব। এগুলো এমনিও খাওয়া যায়, তবে ফ্রাই করে নিলে এত সুন্দর ক্রিস্পি হয়। তিনটে আমি ফ্রাই করার জন্য বসিয়ে দিয়েছি। এগুলোকে এবার মিডিয়াম ফ্লেমে রেখে মিনিট খানেকের জন্য এপিট ওপিট করে একটু ফ্রাই করে নেব। প্রথম ব্যাচের যে তিনটে দিয়েছিলাম সেগুলোকে উল্টে পাল্টে একটু ফ্রাই করে নিয়েছি। এবার এগুলোকে আমি নামিয়ে নিচ্ছি আর সার্ভ করে আপনাদের দেখাচ্ছি।
ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের টিফিন রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি একটা রেসিপি, কিন্তু খেতে ফাটাফাটি হয়। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো।
সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই সব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।